এটাই হলো Chambal valley. Good morning সবাইকে। সীতাকুণ্ড ট্যুর শেষে গতকাল আমরা সীতাকুণ্ডেই ছিলাম, আর আজকে আমরা এখন হচ্ছে চিটাগাংয়ের বাশখালীতে যাচ্ছি। সীতাকুণ্ড থেকে বাসে করে আসছি হচ্ছে আপনার লিংক রোডে। লিংক রোড থেকে বাইক নিয়ে এখন চলে আসছি টানেলের মুখে। এখান থেকে আমরা এখন টানেল পার হব। এখানে মাইক্রোবাস পাওয়া যায়, প্লাস হচ্ছে যে বাসও পাওয়া যায়। বাসে ভাড়া হয় 50 টাকা, আর মাইক্রোবাসে হচ্ছে আপনার হাইয়েস্ট যেগুলো, তো ওগুলোতে হচ্ছে আপনার 100 টাকা করে পার পার্সন ভাড়া। তো আমরা ওই পাশ থেকে সিএনজি নিয়ে এরপর হচ্ছে যে bashkhali চলে যাব। সো এই রাস্তা দিয়ে আসতে আসতে হচ্ছে যে পোর্টের এবং কি সমুদ্রের হচ্ছে জাহাজগুলো দেখা যায়, নদীটাও দেখা যায়। জার্নিটা খুবই ভালো। আপনারা যদি হচ্ছে সীতাকুণ্ডে আসেন তাহলে এই দিক দিয়ে ঘুরে যেতে পারবেন টানেলটা সহ। তো আমরা হচ্ছে আর কিছুক্ষণ পরে হচ্ছে টানেলটা পার হব। প্রথমবারের মতো টানেলের ভেতর দিয়ে যাচ্ছি। আমরা এখন হচ্ছে কর্ণফুলী নদীর নিচে আছি। মাত্র 2 মিনিট থেকে 3 মিনিট সময় লাগলো, আমরা হচ্ছে যে কর্ণফুলী নদীর টানেলটা দিয়ে এই পাশে চলে আসছি। আমরা চলে আসছি এখন হচ্ছে চৌমুহনী। এইখান থেকে হচ্ছে আমরা এই সিএনজি করে যে কোনো একটা সিএনজিতে করে চম্বল চলে যাব। চম্বলের ভাড়া হচ্ছে পার পার্সন 60 টাকা 70 টাকার মতো নিবে।
আমরা হচ্ছে অটো থেকে নেমে পড়লাম, এই পর্যন্তই আসা যায়। আর এরপরে হচ্ছে যে দিক দিয়ে হেঁটে হেঁটে যাওয়া লাগবে, লাল মাটির রাস্তা। এদিকে রাস্তা একটু কাদা আছে, হালকা পাতলা বৃষ্টি হলে আরো বেশি কাদা হয়। পার হয়ে আসলে সামনে এইরকম হচ্ছে সবুজে ঘেরা একটা পাহাড়ি গ্রামের পরিবেশ দেখা যাচ্ছে। সো আমরা হচ্ছে শুরু করে দিলাম হচ্ছে পাহাড় দেখা। ওই তো লাল রাস্তা দেখা যাচ্ছে পাহাড়ের উপরে, ওই দিক দিয়ে দেখা যাচ্ছে। আমরা সামনের দিকে এগিয়ে যাব, এই রাস্তা দিয়ে সম্ভবত পেয়ে যাব। আমি যদিও কখনো এখানে আগে আসিনি, তো রাস্তা ধরে এগিয়ে যাই, দেখি কি হয়। পাহাড়ের নিচে যে ঢালু জমিটা আছে, নিচু জমিটা আছে, এখানে সবাই কৃষি কাজ করছে। আর এক পাশে হচ্ছে উঁচু পাহাড়, এদিক দিয়ে হচ্ছে পানের বরজ আছে, আরো কিছু সবজি ক্ষেত আছে। একদম সীমান্তবর্তী অনুন্নত গ্রাম বলতে যা বোঝায় এদিকে এসে তাই বোঝা যাচ্ছে। মানুষের জীবনযাত্রার মান এখানে একটু নিচুই বলা চলে। পানি কি এগুলো একা একাই পড়তেছে?
হ্যাঁ, কে কে পড়তেছে?
পানি অনেক মিষ্টি, কিন্তু আয়রন আছে তাই না?
না, আয়রন থাকবে না।
আয়রনও নাই?
না, কোনো আয়রন নাই।
ও আচ্ছা, এটা কি সারা বছরই পড়ে নাকি?
হ্যাঁ, সারা বছরই পরে।
ও আচ্ছা। আমরা হেঁটে যাচ্ছি। পাহাড়ে ওঠার আগে এরকম ছোট স্ট্রিপের মতো মেঠো পথ, আঁকা বাঁকা।
পানি দশ, পানি দশ, আব্বা পানি দশ।
এদিকে যাব।
ও যা, আড়ে আড়ে। ওই পানি দশ, পানি দশ, পানি দশ, পানি দশ।
পূর্ব সাম্বল মিনি কাশ্মীর কি চলে দে হবার জানানি রে, হায় রে হায়। ও ভাই আসসালামু আলাইকুম, তারা বালাই আসনি।
ফাইনালি আমরা প্রায় 10 মিনিটের মতো গ্রামের এই আঁকা বাঁকা রাস্তা ধরে হেঁটে আসার পর মেইন স্পটে চলে আসছি।
এইখানকে মূলত হচ্ছে এখানকার পাহাড়গুলোর সারা গায়ে হচ্ছে আপনার ছন গাছের একটা আবরণ আছে, যার কারণে মূলত হচ্ছে এই পাহাড়গুলো এত সুন্দর দেখা যায়। আর যেহেতু এখন বর্ষাকাল, তার জন্যই হচ্ছে এই গাছগুলো আরও বেশি হচ্ছে যে একদম ব্রাইটনেস দিয়েছে যাকে বলে। আর এখানে এখন বাতাস হচ্ছে, আর এই ছন গাছগুলো বাতাসের ছন্দে দোল খাচ্ছে, আর সেই রকম একটা পরিবেশ দেখা যাচ্ছে এখানে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, এই সবগুলোই ছন গাছ এখানে। আর কিছু এদিকে নিচে দিয়ে কিছু গাছ আছে, কিন্তু উপরের দিকে তেমন নেই। এখন আমরা পাহাড়ের উপরে উঠছি। এটাই হলো চাম্বল ভ্যালী, বাশখালীর বুকে নতুন একটি পপুলার ডেস্টিনেশন এখন হচ্ছে মানুষের মাঝে খুব পরিচিতি পেয়েছে। এর মূল কারণটা মূলত হচ্ছে এই উঁচু নিচু পাহাড়ের টিলা। এখানে এই পাহাড়ের চূড়াতে তেমন কোনো গাছ নেই, যার কারণে এখন দুপুর হয়ে গেছে। এই দুপুরের মধ্যে হচ্ছে রোদের মধ্যে ঘোরাঘুরি করা লাগছে। যদি আপনি ছায়া পেতে চান তাহলে আপনাকে গাছের নিচে যাওয়ার জন্য নিচে যেতে হবে, পাহাড়ের নিচে। বান্দরবান, খাগড়াছড়ি, পার্বত্য চট্টগ্রাম এই এলাকা থেকে পাহাড়গুলো হচ্ছে নিচু হয়ে আস্তে আস্তে এই বাঁশখালীতে এসে হচ্ছে যে সমতলে মিশে গেছে, যার কারণে হচ্ছে এখানকার এই পাহাড়গুলো একটু ঢিবি আকারের, টিলা আকারের দেখা যাচ্ছে। এই ভ্যালিটার হচ্ছে অনেকগুলো উঁচু উঁচু পাহাড়ি টিলা থাকার কারণে একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়ে হচ্ছে হাইকিং করে যাওয়া যায়। তো আমরা হচ্ছে এখানকার যতগুলো পাহাড় আছে মোটামুটি সবগুলোতেই যাওয়ার চেষ্টা করব, দেখব কোন জায়গা থেকে সবথেকে সুন্দর ভিউ দেখা যায়। তো এই জন্য হচ্ছে যে আপনাকে একটু উঠতে হবে, নামতে হবে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে। হাঁটতে হাঁটতে এখানকার সর্বোচ্চ যে পাহাড়ের চূড়াটাই সেখানে উঠে আসছি। আর এখান থেকে চারদিকের ভিউটা একদম মনে করেন চোখ জুড়িয়ে যাওয়ার মতো।
আর এদিকে হচ্ছে যে চারদিকে শুধু হচ্ছে উঁচু উঁচু পাহাড়ের টিলা আর ঘন সবুজ বন। আর বৃষ্টি হওয়াতে বর্ষাকাল যেহেতু, এই জন্য পাহাড়গুলার ঘাস এখন প্রচুর সবুজ দেখা যাচ্ছে। এখানে আসলে অবশ্যই মনে হবে যে এটা আসলে সত্যি কোনো ভ্যালি, যেখানে হচ্ছে যে আপনি নির্দ্বিধায় 2-3 ঘন্টা একাধারে কাটিয়ে দিতে পারবেন। এই দিক দিয়ে দেখেন একদম প্রতিটা পাহাড়ের মধ্যে হচ্ছে যে রাস্তা আছে, আপনি ইজিলি একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়ে হচ্ছে যে ট্রেক করে যেতে পারবেন। চারদিকেই হচ্ছে যে অনেকগুলো পাহাড়, এত সবুজ আর এত মসৃণ আর এত ঠান্ডা লাগে চোখের মাঝে তাকিয়ে থাকতে আপনি কল্পনাও করতে পারবেন না। সো এখন পর্যন্ত এই জায়গাটা খুব বেশি টাচ হয়নি, কিন্তু তারপরেও যতগুলো মানুষ আসছে এখানে, যতগুলো ট্যুরিস্ট আসছে, তাতে বোঝা যাচ্ছে যে এদিকে প্লাস্টিকের কাগজে একদম ভরে গিয়েছে। তবে সবাই একটু চেষ্টা করব এই কাজটা যেন না করে, যতদূর সম্ভব আমরা হচ্ছে যে ময়লাগুলো নিজের সাথে নিয়ে দূরের কোথাও ডাস্টবিনে ফেলে দিব। এই হইল আমাদের চাম্বল ভ্যালী। অলরেডি আমরা 3 ঘন্টার মতো কাটিয়ে দিয়েছি, এখনো মনে হচ্ছে যে মাত্র মনে হয় 1 ঘন্টা হলো আমরা এখানে আসছি। সো এতটা শান্তি ফিল হয় এখানে আসলে। পুরো 4টা ঘন্টা এই জায়গাটাতে ছিলাম, মনে হচ্ছে আরও 4 ঘন্টা থাকি, এত ভাল লাগছে এখানে। রোদ ছিল তারপরেও শান্তি এখানে বসে থাকা। বিকেল পর্যন্ত এখানে থাকার ইচ্ছে ছিল, কিন্তু এখানে থাকা কোনোভাবে আর পসিবল হচ্ছে না, কারণ আজকে বিকেলেই চলে যেতে হবে ঢাকায়। যদি একটু বেশি সময় থাকতে পারতাম তাহলে একদম সন্ধ্যা পর্যন্ত এখানে বসে থাকতাম। বসে থাকতেও এখানে অনেক মজা লাগে, কারণ এদিকে পরিবেশটা ঠিক এইরকম।
এই সবগুলো ছনের গাছগুলো এখানে চাষ করা হয়, যার জন্য হচ্ছে যে আমাদেরকে একটু খেয়াল থাকতে হবে যেন আমরা এই গাছগুলোকে নষ্ট না করি। কিন্তু কিছু করার নেই, আমাদের হচ্ছে চলে যেতেই হবে। ভিডিওটি শুরু করেছিলাম হচ্ছে সীতাকুণ্ড থেকে, আর আজকে শেষ করছি এই বাশখালির চাম্বল ভ্যালী থেকে। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম উইকেন্ডের শর্ট travel ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। তাহলে আবার দেখা হবে অন্য কোনো সপ্তাহে অন্য কোনো জায়গা থেকে। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। লা লা লা।